দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির। তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সুখ শান্তি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে ভিডিওটাতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সিঁদুর। হিন্দু বিবাহিত রমণীরা প্রতিদিন স্বামীর মঙ্গলার্থে এবং দীর্ঘ জীবন কামনার্থে সিঁদুর পরে থাকে। এই সিঁদুরের স্থানে যদি একটি বিশেষ জিনিস রাখতে পারেন, তাহলে রাতারাতি আপনার স্বামীর অর্থনৈতিক উন্নতি ঘটতে পারে। এই ভিডিওটা আমি সমস্তটা বলে দেব, ব্যবহারের নিয়ম সঠিক বিধি মেনেই সিঁদুরটা পরা উচিত এবং সিঁদুরের একটি বিশেষ প্রতিকার বলে দেব। যদি করতে পারেন তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও মধুতর হবে, জীবনও সুখের হবে, সুখময় হবে। মূল পর্বে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটি লাইক করো, কমেন্টসে অবশ্যই লেখো জয় মা লক্ষ্মী এবং নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের একটু শেয়ার করে দেবেন যাতে উপকৃত হয়। বিয়ে, আচার অনুষ্ঠান, পুজো, রীতিনীতি সমস্ততেই সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু শাস্ত্রে একটা গুরুত্বপূর্ণ সিঁদুর। স্বামীকে যে কোনো বিপদ থেকে এই সিঁদুর রক্ষা করে। বিবাহিত মহিলারা তাই সিঁদুর পরে। শাস্ত্রমতে সিঁদুরের সমস্ত রকম এমন কোনো কাজে সফল হতে হাতিয়ার হতে পারেও সিঁদুর। মনে করলে সিঁদুর পরলে দেবী লক্ষ্মী মাথায় বিরাজমান, দেবী লক্ষ্মীকে সম্মান জানাতেও বিবাহিত মহিলারা সিঁদুর পরে। লক্ষ্মীর কৃপায় স্বামী এবং স্ত্রী দাম্পত্য জীবনে সুখ বজায় থাকে। যে কারণে সিঁদুর পরলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে মা স্বামীর হাতে সিঁদুর পরলে আরও মঙ্গল। হিন্দু শাস্ত্রে সিঁদুরকে শক্তির প্রতীক বলে মনে করা হয়। সিঁদুরের রং লাল, আর লাল রঙকে সৃষ্টির কর্তা বলে মানা মানা হয়। নারীর কপালে সিঁদুরের ক্ষমতাকেও বর্ণনা করা হয়। সন্তানের মঙ্গলের জন্যও সিঁদুর পরা হয়। তাই সন্তানের সিঁদুর পরাটা মানে নার্ভ, এই যে মাথায় নার্ভের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলারা যেখানে সিঁদুর পরা হয় সেখানে নার্ভ থাকে, তাই মাথা ঠান্ডা থাকে, পরোক্ষ প্রভাবে শরীরও সুস্থ থাকে। তাই শুধু সিঁদুর পরা অন্ধবিশ্বাসও নয়, সিঁদুর পরলে শরীর এবং মন উভয়ই সুস্থ থাকে। ঐতিহ্যগতভাবে হলুদ, চুন, পারদ, জাফরান দিয়েই সিঁদুরটা তৈরি হয়। সিঁদুর উর্বরতার প্রতীক, বংশধর বিবাহিত অন্যতম দিক। তাই এটা বিশ্বাস করা হয় পুরোনো দিনে মানে প্রজনন অঙ্গগুলো উর্বরতা বাড়াতেও প্রতিদিন পারদ সমেত সিঁদুর ব্যবহার করা উচিত। এটি রক্তচাপও নিয়ন্ত্রণ করে। সিঁদুরের কপাল থেকে পিটুইটারি গ্রন্থ নির্গত হতো, যা শারীরিক ক্রিয়াকলাপও নিয়ন্ত্রিত করা হতো। আধুনিক সমাজে অনেক মহিলারা আছেন যারা বিবাহিত হওয়ার সহ মানে সিঁদুর পরেন না, আবার অনেক মহিলারা আছে স্ব ইচ্ছায় সিঁদুর পরেন। তবে সিঁদুর পরা এবং না পরা একটি বিবাহিত মহিলার সম্পূর্ণ নিজের পছন্দ, এটাতে কোনো কথা আমি বলতে চাই না। তবে যারা সিঁদুর পরেন, সিঁদুর বিশ্বাস করেন, যারা সিঁদুর পরলে মা দুর্গা স্বয়ং তাদের স্বামীকে রক্ষা করে, তাদের উদ্দেশ্যেই আমি কথাগুলো বলবো। সিঁদুর পরলে সঠিক নিয়মে পরো, তারা কিন্তু সঠিক নিয়মে পরছে না। তাই সিঁদুর পরা সঠিক নিয়ম কি? প্রথমত স্নান বা চুল দেওয়ার সঙ্গে সঙ্গে সিঁদুর পরা উচিত নয়। বা শাস্ত্রমতে এই রকম সিঁদুর যদি পরে তাহলে মহিলাদের খারাপ চিন্তা জায়গা করে নিতে পারে, ঘরে সুখ শান্তিও বিঘ্নিত হতে পারে, পারিবারিক কলহ বাড়তে পারে। স্মৃতির মাঝখানে সিঁদুর লাগালে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। স্মৃতির মাঝে যদি না লাগিয়ে ধারে লাগানো হয় তাহলে স্বামী নিজেকে ধীরে ধীরে আপনার থেকে সরিয়ে নিতে শুরু করবে। সিঁদুর কখনো ভেজা চুলে লাগানো উচিত নয়, এতে ঘরে সুখ শান্তি নষ্ট হয়। কখনো অন্য কারুর টাকায় সিঁদুর কেনা পড়বে না, এতে স্বামীর নেতিবাচক প্রভাবও পড়ে। এরপর সিঁদুর মহিলাদের তো জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এই যে আপনার স্মৃতিতে অন্য কোনো নারী সিঁদুর লাগাবে না, এতে কিন্তু স্বামীকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। উপহার দেওয়া সিঁদুর কখনো ব্যবহার করবে না। উপহার দেওয়া সিঁদুর যদি ব্যবহার করো তাহলে স্বামীকে অনেক বিপদে পড়তে হয়। নিজের স্বামীর টাকায় বা নিজের টাকায় কেনা সিঁদুরই নিজের স্মৃতিতে পরবেন, তাহলে সব থেকে ভালো হবে। আর এই যে সিঁদুর ছোট ছোট টিপস, এগুলো ছোটোখাটো নিয়ম। এই নিয়মগুলি যদি মানেন তাহলে কারোর অসুবিধা হওয়ার কথা নয়। তবে অনেক মহিলারা আছেন যারা ধার্মিকভাবে জীবন কাটাতে চান এবং সকল নিয়ম মানতে চান, কিন্তু সঠিক তথ্য তারা জানেন না। তাদের জন্যই এই ভিডিওটি। এই যে সিঁদুর থানে কোন জিনিসটি রেখে দেবেন যাতে স্বামীর উন্নতি রাতারাতি হবে এবং স্বামীর শরীর স্বাস্থ্য তো ভালো থাকবেই, অর্থনৈতিক উন্নতি হবে। সবাই চায় তার স্বামী ধনবান হোক, সমাজে সসম্মানিত এবং প্রতিষ্ঠিত হোক। তার জন্যে একটি জিনিস সিঁদুরে অবশ্যই রাখবেন। প্রথমেই খুব সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মী যেমন পুজো দেন, ঘরে নিত্য পুজো যেভাবে দেন পুজো দেবেন। মা লক্ষ্মীর চরণের সামনে একটি এক টাকার কয়েন নেবেন। ঠাকুর ঘরে যে তেল সিঁদুর আছে সেই এক টাকা কয়েনের মধ্যে সিঁদুরের ফোঁটা দেবেন। সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীর চরণে সেই কয়েনটি রাখবেন। এই কাজটি বৃহস্পতিবারও করতে পারেন। বৃহস্পতিবার প্রায় প্রত্যেক বাঙালির ঘরেই ঘট স্থাপন করা হয় বা পূজার্চনা করা হয়, কিন্তু মা লক্ষ্মী গৃহস্থ দেবী, তার পূজা নিত্য দিনই হয়। তাই এই উপায়টি করার জন্য কোনো বিশেষ বারের দরকার নেই, যে কোনো বারেই করতে পারেন। হ্যাঁ, মা লক্ষ্মীর চরণে সেই কয়েনটি রেখে দিয়ে নিত্য পূজা করা শেষ করে মা লক্ষ্মীর চরণে সেই এক টাকা ষোলো আনার কয়েনটা নিয়ে এসে নিজের মাথায় ঠেকাবেন, নিজের মাথার সিঁথিতে ঠেকাবেন। তারপর যেখানে রোজকারে ব্যবহার করেন সিঁদুর, সেই এক টাকা বা ষোলো আনার কয়েনটি কৌটোতে রেখে দেবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে এই সিঁদুরের টাকাটা যেই জায়গায় থাকে তাহলে ধনের আগমন ঘটবে বা সৌভাগ্যের আগমন ঘটবে। কারণ নিত্যদিন সেখান থেকেই সেই সিঁদুর লাগান নিজের কপালে। বিশেষ বিশেষ দিনে যখন পূজা অর্চনা হয়, দুর্গা পূজা হয়, বৃহস্পতিবার দিন বা পূর্ণিমা তিথিতে যেগুলো বিশেষ বিশেষ দিন আছে সেই দিনগুলোতে চেষ্টা করবেন স্বামীর হাতে সিঁদুর পরার। আর মাসে যে কয়েকটি দিন আছে যখন মহিলারা রজস্বলা হয় তখন সেইখান থেকে সিঁদুর কিন্তু পরবেন না, সেই কদিন সিঁদুর পরবেন না। বাড়িতে অশৌচ চলাকালীনও মাথায় সিঁদুর পরতে নেই, আলতাও পরতে নেই। এই ছোট ছোট নিয়ম বিধিগুলো মেনে চললে গৃহের কল্যাণ হবে, সৌভাগ্য বৃদ্ধি হবে, এবং অর্থ সমাগম হবে। স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক হওয়ার জন্যে কিন্তু একটা বিশেষ উপায় আছে। বিশেষ দিনে বিশেষ মাহাত্ম্য তো থাকেই, তাই সামনে যে পূর্ণিমা আসছে এই পূর্ণিমার দিনকেও এই কাজটি করতে পারে। এই যে যেখানে শোন আপনারা স্বামী স্ত্রীর যে বিছানাটা আছে সেটি প্রথমে বিছানার কভার মানে তুলে ফেলবে, তারপরে পরিবর্তন করবেন। এই কারণেই ওই উপায় করার সময় সমস্ত সবার আগে প্রয়োজন যে শুদ্ধ বস্ত্র, তাই বিছানার কভারটা চেঞ্জ করে নিয়ে রাতে যখন শুতে যাবেন তার আগে বালিশের তলায় একটি সিঁদুরের কুড়িয়া এবং দুটি কর্পূর রেখে দেবেন। এটা এক সপ্তাহ ব্যাপী করতে পারেন এবং সেই সিঁদুরের কুড়িয়াটি কোনো ভালো জায়গায় ফেলে দেবেন বা বহমান জলে ফেলে দেবেন বা বাড়ির ত্রিসীমানা দূরে কোথাও রেখে দিয়ে আসবেন। আর এই যে কর্পূর দুটো আছে এটা ঘরে জ্বালিয়ে দেবে বেডরুমে, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে, গৃহের সমস্ত রকম নেতিবাচক দূর হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যারা কলহ অশান্তিতে ভুগছে তারা স্নান সেরে সিঁদুর নিয়ে সিঁদুরের সঙ্গে সামান্য সর্ষের তেল মিশিয়ে বাড়ির যে মুখ্য দরজা আছে সেই মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন এঁকে দিন। আর এটা সারাদিন এই স্বস্তিক চিহ্নটা থাকবে। আবার পরের দিন স্নান করে ওইটা মুছে দিয়ে আবার একটা নতুন স্বস্তিক চিহ্ন এঁকে দিন ওই দরজার সামনে। তাহলে কোনো নেতিবাচক মানে ঢুকবে না, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক হবে। এবার যেখানে সিঁদুর থেকে সিঁদুর নেওয়া হয় যেখান থেকে সেইখান থেকেই সিঁদুর নিয়ে এই উপায়টি করুন। দেখুন এই উপায়গুলি করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে এবং অবধারিত এখানে খুব সুন্দর মানে উপকারে লাগবে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি নতুন হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বিদায়, নমস্কার।